এখানে ম্যাক্সিমাম যুবক ছেলেরা, আপনাদেরকে মনোযোগী হতে হবে। যুবক যদি চ্যালেঞ্জ করে অনেক কিছু করতে পারে, এটা প্রমাণিত সত্য কথা, ঠিক কিনা বলেন? কিন্তু যুবক মিলে আকাম করা যাবে? গাঞ্জা খাওয়া যাবে? মদ খাওয়া যাবে? নেশা করা যাবে? ইয়াবা খাওয়া যাবে? হ্যাঁ। ধ্বংস করে দেওয়া তোমার হাতে, আবার প্রমোট করা, প্রেজেন্টেশন করা। সময়টা কাজে লাগাতে হবে। কি করতে হবে? কাজে লাগাতে হবে। বিবেক নয়, আবেগ নয়, বিবেককে কাজে লাগাতে হবে। আবেগে ভুল হয় বেশি। বলুন, আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? ওই দিকের মানুষগুলো একটু আওয়াজ করুন, বিল্ডিং না কবর? আল্লাহ বলছেন মাটির দুই হাত মাটির উপরে আর মাটির দুই হাত নিচে। দুই হাত নিচে যারা আছে তারা কবরে, দুই হাত উপরে আমরা যারা মাটির উপরে যারা আছি আমরা কথা বলতেছি। কেউ মাহফিলে এসেছেন, কেউ বাড়িতে চলে যাবেন, কিন্তু আমুয়াকান্দির গোরস্থানে যে মানুষগুলো পড়ে আছে কবরে, তারা কি আর আসতে পেরেছে? আল্লাহ কি বলে শুনেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। তেলাওয়াত করলে কি খারাপ লাগে?
ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত।
মারেন না, মারহাবা কোন। একবার আল্লাহু আকবার বলে চুপ করবেন। আমাদের প্রধান অতিথি তিনি কোরআনের কথা বলছিলেন। কোরআন একটা আকর্ষণ, কোরআন একটা প্রেম, কোরআন অশান্ত মনকে শান্ত করে দেয়, ঠিক কিনা বলেন? কোরআন অন্ধকার হৃদয়কে আলোকিত করে দেয়। কোরআন যেখানে শান্তি, আপনি কথা বলছেন, এটা বলা যাবে না, এটা অন্যায়। আর আমার ওয়াজের ধরন তো আপনারা জানেনই, আমি খুব সহজ সরল মানুষ, কিন্তু হকের বেলায় খুব কঠিন, যৌক্তিক দাবিতে বড় অনড়। আমি অন্যায়কে কখনো প্রশ্রয় দেই না। এটা জান্নাতের বাগান, আদবের জায়গা, ঠিক কিনা বলেন? আবার বলছি, আর আওয়াজ জোরে হবে।
ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জিন্দা আর যারা মরা, যারা চলে আর যারা পড়ে আছে, যারা দুনিয়ার জিন্দেগি করে, যারা জীবিত আর যারা কবর দেশে আছে, তারা কোনোদিন এক হতে পারে না। আমার ঘরে আগুন লাগলে ফায়ার সার্ভিস আগুন নিভাবে। আমার ছেলে পানিতে পড়ে গেলে অনেকে দেখলে দৌড়াইয়া যাবে। আমি একটা বিপদে পড়ে গেলে মানুষ দেখলে আমাকে সহযোগিতা করবে। এটা হলো দুনিয়ার জমিনে জিন্দাদের কারিশমা। কিন্তু কবরে যারা পড়ে আছে, এই কবরে জাহান্নামের আগুন দিয়ে কেউ যদি জ্বলে, দুনিয়ার কোনো মানুষ গিয়ে তাকে বাঁচাইতে পারবে না। যদি কবরের ভিতরে এই মানুষটা যদি কষ্টে পড়ে থাকে, এই মানুষটাকে সেভ করার মতো কেউ নাই, কারণ দুনিয়ার মানুষ বড় স্বার্থপর। আপনি মরে গিয়ে দেখেন 30 লক্ষ টাকা ব্যাংকে রেখে গেছেন, কিন্তু আপনি 30 লক্ষ টাকার মালিক। মরণের সময় আপনার যে কষ্ট হয়েছে, এই কষ্টের ভাগ আপনার সন্তান নিবে না। কবরের মধ্যে যাওয়ার পরে যদি কষ্ট হয়, এই কষ্টের ভাগ আপনার সন্তান নিবে না। দুইটা কষ্টের ভাগ নিতে যদিও পারবে না, কিন্তু আপনার ব্যাংকের টাকার ভাগ নিতে সন্তান ভুল করবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, কবরের মানুষ আর উপরের মানুষ এক না। এই কবরের মানুষ কে সুখে কে দুঃখে কেউ দেখে না। যদি আমার আল্লাহ সেই কান দিত, আমুয়া কান্দিতে যাইয়া যদি জালালউদ্দিন সাহেবকে নিয়ে যদি যাইতে পারতাম, আর আল্লাহ যদি আমার সেই ক্ষমতা দিত, হাদিসের মধ্যে পড়েছি, কবরের মানুষগুলা একটার পাশে আরেকটা, এক কবরের পাশে আরেক কবর, কিন্তু এই কবর মানুষ ওই কবরের সঙ্গে কথা বলার সুযোগ নাই। এমন ভাবে বাঁচাও বাঁচাও করে কাঁদতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে পৃথিবীর দুই শ্রেণীর মানুষ কবরের আযাবের কান্নার আওয়াজ শুনবে না, আর বাকি গরু ছাগল চতুষ্পদ জন্তু যা আছে সব আমুয়া কান্দির কবরের কান্নার আওয়াজ শুনে।
মানুষ শুনতে পারে না। আল্লাহর হাবিব বলেন, মানুষ যদি কবরে আযাবের আওয়াজ শুনতো, সাথে সাথে এলাকার প্রত্যেকটা মানুষের কানের পর্দা ফেটে রক্তাক্ত হয়ে মারা যেত। এখন প্রশ্ন করতে পারেন, তাহেরী হুজুর, চতুষ্পদ জন্তু কবরের আযাবের আওয়াজ শুনবে, মানুষ কেন শুনবে না? আমার নবী বলে, শুধুমাত্র মানুষ নয়, জিনও কবর আযাবের আওয়াজ শুনবে না। কেন জানেননি? আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করি আমার ইবাদতের জন্য। মানুষের হিসাব হবে, জিনের হিসাব হবে। এই জন্য আমার আল্লাহ দুই শ্রেণীর মানুষকে আযাব শুনতে দেয় নাই। কিন্তু আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে ওই কবরের আযাব শোনার ক্ষমতা দান করে। এ পৃথিবীর মানুষ, কবর বড় সাংঘাতিক জায়গা। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি। কেমন মায়া করছি জানোস নি? আমি তোমার যে দুনিয়ার জমিনে পাঠাবো, তোমাকে দুনিয়াতে পাঠাইবার আগে জমিনটারে আমি বিছানা বানাইয়া দিছি। তুমি বান্দা দুনিয়ার জমিনে চলবে, এই জন্য দিনের বেলা আসমানে একটা সূর্য লাগাইয়া দিছি, রাতের বেলা চলবে আমি তারকা আর চাঁদ লাগাইয়া দিছি। আমার আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার শুরুর মালিক, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার শেষের মালিক। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ। যতবার আল্লাহর ডাক দিবেন, বান্দা তো খুশি করে গুনাহ করে, আল্লাহ মাফ করে দেয়। বলেন না মারহাবা। গুনাহ মাফের মালিক কে? যদি একটু মহব্বত লাগাই দিতে পারেন, পাহাড় পরিমাণ গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য আল্লাহ বলে, ও বান্দা, আমি তোর শুরুর মালিক, আমি তোর শেষের মালিক। এই জন্য আল্লাহ বলছেন, বান্দা, পায়ের তলা থেকে গলা পর্যন্ত আমি আল্লাহ ফেরেশতা দিয়া বানাইছি। মারহাবা জোরে কন না কেন? আল্লাহ বলছে, এ ফেরেশতারা বানা। ফেরেশতারা ইঞ্জিনিয়ার, এরা সুন্দর করে ড্রয়িং দেখে বানায় পালাইছে। ওরা সবাই জবান খুলে কোন ড্রয়িংটা করেছে কে? বানানোর পরে ভিতরে তার রুহ নাই। আল্লাহ বলেন, আমি আল্লাহ গলা থেকে মাথার তালু পর্যন্ত যেই জায়গাটা, এই জায়গাটা আমি আল্লাহ কোনো ফেরেশতা দিয়া বানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জায়গাটা আমি আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছি। খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ বান্দার চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য লম্বা দেখলে ঘৃণা করা যাবে না, খাটো দেখলে তিরস্কার করা যাবে না, মোটা দেখলে তিরস্কার করা যাবে না, কালো দেখলে নিন্দা করা যাবে না, কান অন্ধ দেখলে ঘৃণা করা যাবে না। তুমি যাকে ঘৃণা করে বলতেছো, অথচ আমার আল্লাহর কোরআন সাক্ষী দেয় বান্দার চেহারাটা যেমনই হোক, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি যেমন চেয়েছি এমন ভাবে আমার বান্দার চেহারা ডিজাইন করেছি। আল্লাহু আকবার বলবেন। লাকাদ কোরআন শরীফ বললে কি খারাপ লাগবে নাকি? আমি কিন্তু একটু আয়াত বেশি পড়তেছি আর কি, কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট নিয়েন না, কষ্ট নিয়েন না। আব্বা, কোরআন শরীফ পড়লে যে সওয়াব, শুনলেও একই সওয়াব। মারহাবা কথা কেন? বান্দারে আল্লাহ বানাইছে, সেই রবকে চিনতে হবে না? এই রবকে চিনতে হলে কি ঢাকা যেতে হবে, লন্ডন যেতে হবে? কোথাও যেতে হবে না। আরে বাবা, এই দেখেন একটা প্যান্ডেল টানাইছে, কতগুলো খুঁটির ব্যবহার করেছে, অথচ প্যান্ডেলটা খুললা দেন, উপরে তাকায় দেখেন আল্লাহ পাক 7টা আসমান বানাইছে। একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। একটা আসমান বানাইছে স্বর্ণ দিয়া, আরেকটা বানাইছে লোহা দিয়া। এত ভারী আসমানটা বানায় রাখছে খুঁটি ছাড়া। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। আরে খুঁটি ছাড়া পর্দা উপরে টানাইতে পারে না, এই জন্য বান্দা। আর খুঁটিবিহীন আসমান বানায়, এই জন্য তিনি স্রষ্টা। বলেন বলেন, ঠিক কিনা বলেন? আমি ঘন্টা খানেক আলোচনা করবো, এই জন্য আমি ভূমিকায় কথা বলে শেষ করব না। শীত বেশি, এই জন্য আমি শুরুতেই ওয়াজ শুরু করেছি। আপনারা জবানটা খুলে বলেন, আমাদের হায়াতের মালিক কে? ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই পৃথিবীর মধ্যে সব মানুষ যারা আছে সবাই ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একমাত্র দুইটা কন্ডিশন যার গলার মালা বানাইতে পারবে, এরাই হবে একমাত্র সফল কাম। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার এবং যারা নেক কাজ করে এরাই হলো সফল কাম। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহ বলেন, আমি আল্লাহ বান্দাকে সুন্দর করে বানাইছি। আরো ঠিক না ঠিক? ও বন্ধু, পায়ে হাত দিয়া বলে দিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে অতীব অবয়ব নমুনায় সুন্দর প্রকৃতিতে বানাইছি। আল্লাহ তোমার নিজের পছন্দ মতো ডিজাইন করেছে, এই জন্য কোনো মানুষকে ঘৃণা করা যাবে না। মানুষ হিসাবে মানুষকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন। ইয়া রাসূলুল্লাহ। আমাদেরকে সুন্দর করে বানাইছে কে? এই জায়গার মধ্যে একটা জবান দিয়েছে, এই জবান দিয়ে জিকির হবে কার? আর বড় করে জিকির হবে কার? আমার নবী বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। এই জবান দিয়ে খারাপ কথা বলা যাবে? এই জবান দিয়ে নবীর বিরুদ্ধে কথা বলা যাবে? এই জবান দিয়ে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলা যাবে? এই জবান দিয়ে মা বাপকে গালি দেওয়া যাবে? এই জবান দিয়ে মুনাফিকি কথা বলা যাবে? আমার নবী বলছেন, যাদের হাত দিয়ে কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, এই মানুষটা হলো মুসলমান। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হায় রে ও আমুয়াকান্দির বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার এখানে একটা কপাল দিয়েছে। এই কপাল দিয়ে মাটির মধ্যে লাগাইয়া যদি আমরা সুবহান রাব্বিয়াল আলা পড়তে পারি, আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন কে? আমরা নামাজ পড়ি এই কপাল দিয়ে একমাত্র সেজদা করি কাকে? আমরা কি মাজারে গিয়ে সেজদা করি? ওলি আল্লাহকে আল্লাহ মনে করি? আজকে যারা অনর্থক ফেসবুকের মধ্যে অনর্থক আমাদেরকে মাজার পূজারি ট্যাগ লাগাইতে চায়, তারা বেঈমান। কথা বলেন ঠিক কিনা? এরা অনর্থক ফিতনা লাগাইতে চেষ্টা করে। না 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 না, আজকে যারা ওলি আল্লাহর মাজার ভাঙতে গেছে এরা বড় ভুল করেছে। ওরা জানে না ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে আসমানি গজব নামতে দেরি হয় না। কথা বলেন ঠিক কিনা? এই দেশের মধ্যে ইসলাম আনছে আল্লাহর ওলিগণ, কথা বলেন ঠিক কিনা? একটা কায়দা নাম ছিল কাওয়ায়েদ বাগদাদি। আপনারা বুঝবেন না এটা, আপনারা তো পড়েন না তো এই কায়দা, আপনারা পড়ছেন নুরানি কায়দা।
কাওয়ায়েদে বাগদাদি লম্বা কায়দাটা, লাল পৃষ্ঠার কায়দাটা উঠে গেছে এখন। এটা ওই যে আরবের লোক বাগদাদ, আল্লাহর ওই যে আল্লাহর প্রেমিকগণ, ধর্মপ্রচারকগণ আরব থেকে বাগদাদ, বাগদাদ থেকে বাংলাদেশে আসছে। মসজিদ করবার আগে এই দেশে খানকা হয়েছে, কথা কোন ঠিক না বেঠিক? এরা আইসা ওই যে কাওয়ায়েদে বাগদাদি, ওই বাগদাদি কাফেলা আইসা ওই কায়দাটা তারা এখানে রচনা করছিল আরবি শিক্ষার জন্য এই দেশের মানুষগুলো। কথা কোন ঠিক না বেঠিক? এর দ্বারাই প্রমাণ হয় এই দেশে ইসলাম আনছে আল্লাহর ওলিগণ, কথা কোন ঠিক কিনা? এই দেশে যতগুলো আপনি দেখবেন, যতগুলো মাদ্রাসা আছে, এই মাদ্রাসা হওয়ার আগে আল্লাহর ওলিগণ এই দেশে এসেছেন, কথা কোন ঠিক কিনা? এখন মাদ্রাসার সার্টিফিকেট নিয়ে এখন আপনি বড় হুজুর, ওলি আল্লাহ না এলে বুঝতেন যে ইসলাম কি জিনিস, বুঝতে পারতেন না, কথা কোন ঠিক কিনা? আজকে ওলি আল্লাহদের বাজার ভাঙ্গার জন্য অনেকে যায়, এগুলো কখনো করবেন না, এটা কখনো করবেন, সাবধান বলে দিলাম, সাবধান করে দিলাম। এখন কিছু কমতেছে, ঠিক না? এটা কমা উচিত, এটা কমা উচিত, কমা উচিত। কারণ এই দেশে ম্যাক্সিমাম 70% সুন্নি মুসলমান, কথা বলেন ঠিক কি না? এদেরকে মাইনাস করে কিছুই হবে না। এজন্য আল্লাহর ওলিদের কাছে যান, যাই সেটা বলবেন, আল্লাহ তোমার বন্ধুদের উসিলায় তুমি আমাদের দোয়া কবুল করো। আমরা কি ওলি আল্লাহর আল্লাহ মনে করি? মাজারে মাজারে আমরা জিয়ারতের জন্য যাই আর মসজিদের মধ্যে ইবাদত করি। এখন বলতেছে মাজারে গাঞ্জা খায়, তো মাজারে গাঞ্জা খেলে যে গাঞ্জা খায় দইরা গাছের মধ্যে বাইন্দা ফিরতে থাকেন না। মাথাটা ব্যথা হতেছে, গাঁটটা ব্যথা হতেছে, কারণ গলাটা কাটতে ফেলাই দিন, গলাটা কাটতে ফেলাই দিতাম নি, কি করতে হইব? ওষুধ খাইতে হইব। কারণ মাজারে যদি কোনো বেটা গাঞ্জা খাও, যে খায় এর ধরে ফিরে দিব। কোন মেয়েটা লোকে জিপ করে মাজার ভেঙে লাইবেন, এটা কি কেউ মাইনা নিবা? হাত তুলে বলো, ওলি আল্লাহর পক্ষে আছে না নাই? মারহাবা কন। আমি আচ্ছা বলেন তো দেখি, আমার ওয়াজে কোনো দোষ আছে? যে গাঞ্জা খাইবারে বাইরে বাপ দাহান, মাজার গাঞ্জা খাওয়ার জায়গা না, মাজার নেশা করার জায়গা না। যদি কোনো বন্ডামি চলে এদেরকে দৈরা গাছে বান্ধা রাখেন। আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা দিতে হবে। আর ওই আল্লাহর ওলির মাজারে শরীয়ত বহির্ভূত কাজ করে। লাইন আছে, লাইন। আপনি যদি সিস্টেম ক্রস করেন তাহলে আপনার বিপদ আসবে।
কি কষ্ট হচ্ছে আপনাদের? আমি কি বেলাইনে কথা বলতেছি? কিসে কথা বলতেছি? লাইনে। এটা কি ব্যক্তিগত লাইন না কোরআন হাদিসের লাইন? আমি তাহিরের সম্মান দরকার নাই, আমি যেই কথাগুলো বলবো কোরআন সুন্নাহর আলোকে ওই কথাগুলোকে সম্মান করেন। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, লাইন ঠিক রেখা রাখা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছি, এই মাটিতে তোমাকে দাফন করা হবে, আবার এই মাটি থেকে তোমাকে উঠানো হবে, হাসর ময়দানে তোমাকে উঠাইয়া পাপ পুণ্যের হিসাব গ্রহণ করা হবে। কারণ তুমি ছিলে একদম নিষ্প্রাণ ছিলা। জবানটা খুলে বলুন, নিষ্প্রাণ দেহের ভিতরে প্রাণ দিয়েছেন কে? এই আওয়াজে মানি না, জবান করে বলুন কে? আরো বড় করে বলুন কে? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে, হে বান্দারা, তোমরা আমি আল্লাহকে কিভাবে অস্বীকার করছো? তুমি ছিলে নিষ্প্রাণ, তোমাকে প্রাণ দিয়েছি আমি আল্লাহ। প্রাণ দেওয়ার পরে কেউ এমপি, প্রাণ দেওয়ার পর কেউ মন্ত্রী, প্রাণ দেওয়ার পর কেউ বক্তা, প্রাণ দেওয়ার পর কেউ পীর সাহেব, প্রাণ দেওয়ার পরে কেউ টিনের ঘরের মালিক, প্রাণ দেওয়ার পরে কেউ বিল্ডিং ঘরের মালিক। আল্লাহ বলে, আমি তোর সব মালিকানা দিলাম, একটা থাবা দিয়া তোর সব মালিকানা সেকেন্ডে খাইরা নিমু। ওই থাবার নাম হলো মৃত্যু। জোরে কোন আল্লাহু আকবার। এই মুহূর্তে আমি যদি মারা যাই, একটা গাড়ি আনবেন, গাড়ির নাম ওই লাশবাহী গাড়ি। বাড়ির মধ্যে মাইক দিয়ে বলবে, মরহুমের লাশ, মরহুমের লাশ জানাজার মাঠে এসেছে। তাহিরি সাহেব জানাজার মাঠে আসে, আমাকে আর বলবে না। যতদিন দেহের ভিতরে প্রাণ আছে ততদিন আমার অনেক মানুষ আমার সাপ বলল, যেই মাত্র প্রাণটা চলে যাবে মানুষ আমাকে লাশ বলা শুরু করবে। লাশের খাট আনো, লাশের জন্য কাফন আনো, লাশের জন্য সব কিছু নিয়ে আসো, লাশের জন্য গরম পানি করো, লাশের খাটটা কান্দে নাও, লাশের কবরস্থানে শোয়াও। ঘরেও কয় লাশ, বাহিরে কয় লাশ। আল্লাহ বলেন, আমি তোর সব মালিকানা সেকেন্ডে কাইরা নিমু। এই থাবার নাম হলো মৃত্যু। এবার মৃত্যুটা কেমন হবে? আল্লাহর হাবিব বলেন, জীবন্ত গায়ে থেকে চামড়া তুললে যেমন কষ্ট হয়, রুহুটা নেওয়ার সময় এর চাইতে বেশি কষ্ট হয়। শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী বলতেছেন, রুহুটা নেওয়ার সময় তো কষ্ট হয়, কিন্তু রুহুটা নেওয়ার আগে একটা সাখরাতুল মাউত আছে। সাখরাতুল মউত, সাখরাতুল মউত হলো মরণের যন্ত্রণা, মরণের যন্ত্রণা। ও বন্ধুরে, ও আমার কান্দির বাবা, ওয়াজ শুনলে কেমন লাগে জানি না, কিন্তু মরণের কাঠটা বড় কঠিন, সেটা কিন্তু আপনার কোনো কিছু দিয়ে করাইতে পারবা না। ওই মরণের সময় রাসূল বলছেন, রুহুটা নেওয়ার সময় যে কষ্ট, এর চাইতে বেশি কষ্ট হয় যখন আজরাইলে তোমার ধাও মারবে। দরজায় যখন ধাওটা মারবে, সেকেন্ডের ভিতরে তোমার হাড্ডিগুলা খুলে যাবে, সেকেন্ডের ভিতরে তোমার রগগুলা ছিঁড়ে যাবে, সেকেন্ডের ভিতরে রক্তগুলা পানি হয়ে যাবে। আমার নবী আপনার নবী বলে, আজরাইলে মৃত্যুর আগে একটা ধাও মারে, এই ধাওটা অনেকে সহ্য করতে পারে না। ধাওটা মারলে পায়খানা করে বাসায়া দেয়, প্রস্রাব করে বাসায়া দেয়, এরপরে চোখের মধ্যে উল্টায়া দেয়, এরপরে জিহ্বাটারে কামড় মারে। আমার নবী আপনার নবী বলেন, এই লক্ষণগুলো যেই বান্দার মাঝে দেখা যাবে, মনে রাখবার তার মরণটা বেশি সুবিধাজনক হয় নাই। আজরাইলে ধাও মারার পরে এমন ভাবে গলাটা শুকায়া যাবে, সাত সমুদ্র 13 নদীর পানি মুখের মধ্যে ঢেলে দিলে পানির তৃষ্ণা মিটবে না। ওই দিন পাশে আমার মা বসে থাকবে, আমার মরণের যন্ত্রণার ভাগ কেউ নিবে না। ওই দিন আমার ভাই পাশে বসে থাকবে, আমার সামনে যে আজরাইলে পোস্টমর্টম করতেছে, ঘরের মানুষ কেউ টের পাবে না। আজরাইল এত বড়, যার মাথার মধ্যে সাত সমুদ্র 13 নদীর পানি ঢেলে দিলে এক ফোঁটা পানিও জমিনের মধ্যে পড়বে না। এত বিশাল বড় আজরাইল আপনার ঘরের সামনে, আমুয়াকান্দি ঘরের সামনে যখন দাঁড়ায় যাবে, তখন দুনিয়ার মানুষ মনে করবে তুমি মনে হয় শরীর অসুস্থতার কারণে কাতরাইতেছো। না না, মরণের যন্ত্রণা বড় কঠিন, কেউ বুঝতে পারে না রে বাবা। হ্যাঁ যুবক ভাইয়েরা আমার, হ্যাঁ মুরব্বী বাবারা, আমুয়াকান্দির বাবারা, মতলবের বাবারা, গাজীর গাছকরের বাবারা, হাসিমপুরের বাবারা, যত জায়গা থেকে এসেছেন লবারি কান্দে, সুমার কান্দির বন্ধু, আপনারা জবান খুলে বলুন, মৃত্যু দেওয়ার মালিক কে? ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। তুমি তো জানো না কোন জায়গায় তোমার মরণ হবে। ও বন্ধু রে, ও বন্ধু, আমার আব্বারে দিয়ে আমি কথাটা কইয়া দিয়া যায়। আব্বা যখন অসুস্থ, ওয়াজের মাহফিল থেকে আমি ফোন করে অ্যাম্বুলেন্স পাঠাইলাম, অ্যাম্বুলেন্সের ভিতরে ঢুকাইলাম। রাস্তা দিয়া যাওয়ার সময় অ্যাম্বুলেন্সের ডাইনের দরজা লাগানো, বামের দরজা লাগানো, ড্রাইভারের ডাইনেরটা লাগানো, বামেরটা লাগানো, নিচ দিয়ে কোনো বাতাস উঠে না, একবারে ধুলাবালিও ঢুকে না। অর্ধেক রাস্তায় যাওয়ার পরে আমার আব্বা লড়ে না, আমার আব্বা কথা কয় না। আম্মা কয়, সূত্রে দেখছান যে কি করে?
আবার তাকায় দেখে লড়ে না। হসপিটালের মধ্যে নেওয়া হলো, হঠাৎ করে একটা হসপিটাল রাস্তায় ঢুকালো, ঢুকাইয়া দইরা বলতেছে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও বন্ধু, আমি বুঝাইতে চাইতেছি, এক সেকেন্ডের জায়গা নাই, 1 ইঞ্চি জায়গা নাই ভিতরে বাতাস ঢুকার। আমার প্রশ্ন হলো, এই অ্যাম্বুলেন্সের ভিতরে আজরাইলে কেমনে ঢুকলো? তার মানে বোঝা গেল মাটির নিচে পলাইয়া গেল, মরণ থেকে কেউ পলাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বড় করে বলেন ঠিক কিনা রে বাবা? আল্লাহ বলে, আমি আল্লাহ তোর মালিকানা স্তব্ধ করে দেব, আমি আল্লাহ সব মালিকানা বন্ধ করে দেব। এই জন্য এই জমিনটা আমার আল্লাহর, আসমানটা আমার আল্লাহর। আল্লাহর জমিনে আল্লাহর ইবাদত চলবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, আল্লাহর জমিনে আল্লাহর বন্দেগী চলবে। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইয়ার আমার, এই ঘর বাড়ি যাই দেখতেছেন সব মেজাজি অর্থে আপনি মালিক, হাকিকতের মালিক হলো একজন। জবানটা খুলে বলুন তিনি কে? পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। হাসির খোরাক দিচ্ছি না। আজকে মইরা দেখেন, আপনার নাম কি? হ্যাঁ, আব্দুল মুত্তালিব। আপনার নাম কি? ঘরের মিটার আছে? ঘরের মিটার কি আপনার নামে নাকি আপনার বাবার নামে? আপনার আব্বা আসেনি? আব্বা আসেনি? এখন কার নামে? এখন কার নামে? বুঝে না, ওয়াজ বুঝে না। বিল দেননি আপনি? নাকি আপনার আব্বার কাছে? দেননি, দেননি? বিলটা নেওয়ার সময় হাজির হয়ে যায়, কথা কন ঠিক কিনা? বসুন। আব্দুল মুত্তালিব না? কথা কন না। আরে বাবা, যেই কোনো মুহূর্তে নোটিশ চলে আসবে, উনি যতই বলুক না কেন আব্বার নামে মিটার, কিন্তু যাইয়া দেখেন ওনার সিগনেচার আছে যে এখন আমার বাবার পরিবর্তে আমি চালাই, আমি হইলাম মালিক, মালিকানা পরিবর্তন হয়ে গেছে। যতই বলেন আপনার আব্বার নামে, ঘটনা কিন্তু আরেকটা। এদের আপনার নামও কিন্তু সেখানের মধ্যে এন্ট্রি করা আছে। সব জায়গা থেকে লেনদেন ক্লোজ হয়ে গেছে, ব্যাংকের মধ্যে টাকা আছে, এই জায়গাটাও কিন্তু ট্রান্সফার করে নিতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য ইনফরমেশন করতে হবে, আমার আব্বা দুনিয়াতে নাই, আপনার জন্য আপনি করবেন, আপনার বাবার টাকা, আপনার সব বাবার সব ভাগ আপনি নেওয়ার জন্য বাইরে বাইরে কামড়া কামড়ি শুরু করবেন। আপনি কামড়া কামড়ি শুরু করবেন, এই আমার বাবার আমি নিব, আমি সামনে দিয়ে নিব, আমি পিছন দিক দিয়ে নিব, আমি সামনের জায়গাটা নিব, আমি পিছনের জায়গাটা নিব। কামড়া কামড়ি শুরু হয়ে যাবে বাবা, কামড়া কামড়ি। এটা আপনার না কার? পরের জায়গা পরের জমিন। থাক, গান টান গাওয়া দরকার নাই, এমনিতে তাহেরির বদনামের অভাব নাই। এই যুবক ভাইরা আমার, আমার কথা নিয়ে কেউ